আসসালামু আলাইকুম। আপনাদের সাথে খুব আ দুঃখজনক একটা বিষয় বর্তমানে বাংলাদেশে খুব বেশি প্রচলিত। তো সেই বিষয়টা নিয়ে একটু আসলে আলোচনা করতে চাইতেছি। যেটা হচ্ছে আ জুলাইয়ের যে হত্যাকাণ্ড বা বৈষম্য বিরোধী আন্দোলনে যে নিহত ব্যক্তিরা হয়েছে, তাদের পক্ষে যেসব মামলা করা হয়েছে, তো এইগুলা মানে আমাদের এইখানে আমরা আমাদের সময় একটা পত্রিকা আছে। তো এই পত্রিকায় আমি দেখতেছি যে ভুলে ভরা মামলার এজাহার। এই হচ্ছে আহ, পত্রিকার হেডিংটা, এই যে এটা, ভুলে ভরা মামলার এজাহার। এখন এটার মধ্যে চারটা হট টপিক দেওয়া হয়েছে, যেটা হচ্ছে হত্যার স্থানকাল মনগড়া, সাক্ষী করা হয়েছে নিহতের বাবাকে যিনি এক যুগ আগে মারা গিয়েছেন, পুলিশ কর্মকর্তাকে আওয়ামী লীগ নেতা বানিয়ে আসামি, মামলা করেই উধাও বাদী, চেনে না ভুক্তভোগী ও সাক্ষীকে। এইখানে আহ, উদাহরণস্বরূপ একটা ঘটনা এখানে তুলে ধরা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের মধ্য দুপুর রাজধানীর মিরপুরে ছাত্র জনতার মিছিলে সামিল হয়েছিলেন মুদি দোকানদার মহিউদ্দিন। খুনিদের ঘাতক বুলেট তার বুকের বাম পাশ ফুঁড়ে পিঠ দিয়ে বেরিয়ে যায়, থেমে যায় স্লোগান, মহিউদ্দিন লুটিয়ে পড়েন রাজপথে। চার দিন পর শ্যামলীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান তিনি। এই হত্যাকাণ্ডে মিরপুর থানায় একটি মামলা দায়ের হয়েছে। এতে সাক্ষী করা হয়েছে নিহতের বাবা আব্দুল হাশেমকে, যিনি বারো বছর আগেই মারা গেছেন। মামলার আসামি করা হয়েছে বিসিএস বিশ ব্যাচের পুলিশ কর্মকর্তা মহিউদ্দিন ফারুকীকে। পুলিশের এ কর্মকর্তার নামের পাশে লেখা আওয়ামী লীগ নেতা। শুধু মহিউদ্দিন হত্যা মামলাতেই নয়, জুলাই হত্যাকাণ্ডের অনেক মামলার এজাহারই ভুলে ভরা। মহিউদ্দিন হত্যা মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের পরিদর্শক মোহাম্মদ আলমগীর হোসেন গতকাল আমাদের সময়কে জানান, মামলার বাদী মোহাম্মদ আলী নিহত মহিউদ্দিনকে চেনেন না। মানে মামলাটা যে দায়ের করছে, সে যে মারা গিয়েছে, যে মহিউদ্দিন মুদি দোকানদার, সে তাকে চিনে না, তার বাবাকেও চেনে না, যাকে সাক্ষী করা হইল তাকেও মামলার বাদী চিনে না। তিনি মামলায় সাক্ষী করেছেন নিহতের বাবাকে, যিনি অনেক আগেই মারা গিয়েছেন। উপরন্তু মামলার বাদী মোহাম্মদ আলীও গত নভেম্বরে মারা গেছে। তার বয়স ছিল, মামলা যখন করেছিল সে, তার বয়স ছিল বাহাত্তর বছর। মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে এই তদন্ত কর্মকর্তা বলেন, হত্যার ঘটনার সরাসরি কোনো ভিডিও ফুটেজ পাওয়া যায়নি, তবে ঘটনার দিন যে আইনশৃঙ্খলা বাহিনী গুলি চালাচ্ছে সেই ফুটেজ সংগ্রহ করা হয়েছে। লাশের ময়নাতদন্ত ও সুরতহাল করা হয়নি। তবে ভুক্তভোগী যখন হাসপাতালে ভর্তি ছিলেন সেই সময়কার চিকিৎসকের সার্টিফিকেট আছে। মামলার পঁচাত্তর শতাংশ কাজ শেষ হয়েছে বলে তিনি জানান।
আচ্ছা, তারপরে আ আরেকটা হচ্ছে যে একটু সময় নিচ্ছি আপনাদের। আমি ঘটনাগুলো না বললে আপনারা হয়তোবা আমার কথাটা বিশ্বাস নাও করতে পারেন। পাঁচ আগস্ট অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের দিন বেলা এগারোটার দিকে রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তায় তৎকালীন সরকার পতনের মিছিলে গিয়ে হজরত বিল্লাল হোসেন মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তিনি ঝালমুড়ি বিক্রি করতেন। ময়নাতদন্ত ছাড়াই তাকে দাফন করা হয়। ময়নাতদন্ত ছাড়াই তাকে দাফন করা হয়। দিনটা ছিল কিন্তু পাঁচ আগস্ট। এই দিন কিন্তু ময়নাতদন্ত ছিল সম্ভব। তবে মামলার এফআইআর এ উল্লেখ করা হয়েছে বিল্লালের ময়নাতদন্ত করা হয়েছে। দেখেন, মামলার যে এফআইআরটা করা হয়েছে সেই এফআইআর এ ময়নাতদন্ত করা হয়েছে মর্মেই লেখা হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, আসামিদের কার বিরুদ্ধে কি দায় সেটার উল্লেখ নেই এফআইআর এ। সাক্ষীদের সুনির্দিষ্ট ঠিকানাও নেই। তো এই যে বিষয়গুলো আপনি দেখেন, আহ যদি সুনির্দিষ্ট কোনো অপরাধ তাদের বিরুদ্ধে না থাকে, তারপর যারা মামলায় সাক্ষী দিবে, যাদেরকে আপনি সাক্ষী করেছেন, তাদের ঠিকানাও যদি সুনির্দিষ্ট না থাকে, আপনি মামলাটা কিভাবে করলেন? এই নিহতর যে মারা গিয়েছে তার ময়নাতদন্ত আপনি করলেন না, কিন্তু আপনি এফআইআর এ কি লিখলেন? ময়নাতদন্ত করলেন, মানে করা হয়েছে। তো সেক্ষেত্রে মামলাটা যখন ট্রায়াল স্টেজে যাবে, এই আসামি, আপনি যাকে আসামি করেছেন তার পক্ষের আইনজীবী যখন আহ তদন্তকারী কর্মকর্তা আহ থাকবে, এই তখনকার সময়ের যে তদন্তকারী কর্মকর্তা ছিল তাকে যখন বলবে যে এটা তো করা হয়েছিল কিনা, ময়নাতদন্ত করা হয়েছিল কিনা, সে তো এটার বাহিরে কথা বলতে পারবে না। সে কি বলতে হবে যে করা হয়েছে। তো যদি উক্ত আইনজীবী, বিজ্ঞ আইনজীবী যদি বলেন যে আপনি ময়নাতদন্তের রিপোর্টটা তো আপনার এই নথিতে নাই, আপনার কাছে কি আছে নাকি, সে যদি না দিতে পারে, তাহলে মামলাটা কি আপনার মনে হয় না যে ভুয়া বলে প্রমাণিত হবে? কারণ আমরা বিগত দিনগুলোতেও দেখেছি যে আপনি যখন একটা মামলা করবেন, এফআইআর, এজাহার, ওয়ান সিক্সটি ওয়ান এগুলোর বাহিরে যে কথা বলার কোনো সুযোগ কোনো মামলায় থাকে না, আপনি চাইলেও বলতে পারবেন না। তো সেহেতু এইরকম মন গড়া মামলা, তারপর এই যে পুলিশকে আহ আসামি করে পুলিশের পিছনে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে, আহ আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি একটা মামলা করা হয়েছে যে বিসিএস এর বিশ ব্যাচের পুলিশ কর্মকর্তা মহিউদ্দিন ফারুকীকে আসামি করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে এই মামলার তদন্তকারী কর্মকর্তা police bureau police bureau of ইনভেস্টিগেশনের যে পরিদর্শক, তিনি আবার বলছেন যে মামলার বাদী যে মারা গিয়েছে তাকেই চিনে না। আমি যার পক্ষে হয়ে মামলা করলাম আমি তাকেই চিনি না। আমি যার পক্ষ হয়ে মামলার মধ্যে সাক্ষী একজনকে দিলাম, তার বাবাকে, তার বাবাকেও আমি চিনি না এবং তার বাবা গত বারো বছর আগেই মারা গিয়েছে। এইগুলা আমার যতটুকু ধারণা, এগুলা বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য একপাক্ষিক মানুষ আছে যারা এগুলা করতেছে। আহ আপনারা একটু যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন। কারণ হচ্ছে আপনি আহ হয়তোবা এগুলো আরেকটু ঘাটাঘাটি করলে দেখা যাবে এগুলার আহ, তলদেশে অর্থ অবস্থান করতেছে। আমি এটা বলার কারণ হচ্ছে, মনে করেন আপনি টাকা দেন নাই, আপনার আপনার সাথে কারো মতবিরোধ আছে, আপনি সে টাকা চাচ্ছে, টাকা দিচ্ছেন না, ব্ল্যাকমেইল করতেছে, ঠাস করে আপনাকে একটা মামলার আসামি বানিয়ে দিল। এইভাবেই কিন্তু বর্তমানে সিস্টেমগুলা চলতেছে। আসলে মামলা ভুল না সত্য এগুলো তো পরে প্রমাণ হবে, তবে আগে আপনাকে আসামি করা হইল। তো এইরকম ভাবে আসলে আমাদের দেশে প্রচুর হাজার হাজার মামলা হয়েছে, যেগুলার আসামি অনেকেই জানে না সে ওই দিন কই ছিল, আর যে মারা গিয়েছে সে তাকেও চিনে না। মামলায় যাকে সাক্ষী করা হয়েছে বারো বছর আগে মারা গেছে মামলার সাক্ষী, আজকে মামলা করা হয়েছে মনে করেন দুই হাজার পঁচিশ সাল, আজকে মামলা করা হয়েছে দুই হাজার তেরো সালে এই মামলার আসামি, এই মামলার সাক্ষী মারা গিয়েছে। তো এইভাবেই আসলে বর্তমানে চলতেছে আর কি মামলার বাণিজ্যটা। তো এইগুলা যদি আহ বর্তমান সরকার যদি না ঠেকাইতে পারে, তাহলে তো এটা সরকারের এক প্রকার ব্যর্থতা দেখা যাচ্ছে। কারণ হচ্ছে আহ সরকার এসেছে অলরেডি আহ এক বছর প্লাস, তো তার জায়গা থেকে আমার মনে হয় যে এতদিনে মনে হয় সে মানে একটা স্টেবল পজিশনে চলে আসছে। তো তাকে উচিত যে এই যে এই মামলাগুলা নেওয়ার আগে, থানায় মামলাটা নেওয়ার আগে আগে তদন্ত দেওয়া হোক, তদন্ত দেওয়ার পরে মামলাটা এজাহার হিসাবে গ্রহণ করা হোক। কারণ এফআইআর হিসেবে গ্রহণ করো। কারণ হচ্ছে কি, আপনারা যদি একটু খেয়াল করেন যে মানে ইচ্ছা হইলো তার বিরুদ্ধে গিয়ে মামলা করে দিলাম, মামলা হয়ে গেল, তাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো। এটা কিন্তু একটা মন গড়া অ্যাক্টিভিটিস, এটার পিছনে অর্থ থাকতে পারে, এটার পিছনে লোভ লালসা অনেক কিছুই কাজ করতে পারে। আমি বলতেছি না যে আমি একমাত্র সত্য কথা বলতেছি, এটা আমার যেটা ধারণা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় মামলাটা যখন থানায় যায়, ভুক্তভোগী বা ভুক্তভোগীর এরকম কেউ যে তাকে চিনেও না, এইরকম কেউ যদি থানায় যায়, তাহলে আমার মনে হয় মামলাটা প্রথমে তদন্তে নেওয়া উচিত। কারণ হচ্ছে তদন্তে নিলেই মামলার সত্যতা প্রকাশ হয়ে আসবে। আর তদন্ত নেওয়ার ক্ষেত্রেও পুলিশের এইখানে একটু আহ অনেস্টির প্রয়োজন। কারণ হচ্ছে আপনি যখন মামলাটা তদন্তে যাবেন, আমি পুলিশকে বলতেছি, আপনি যখন মামলাটা তদন্তে যাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সততা থেকে যদি না করেন, আপনি আপনার নীতি থেকে যদি সরে আসেন, তাহলে দেখা যাবে একটা নিরপরাধ মানুষ সারা জীবন থেকে মূল্যবান সময়টা তার হারিয়ে ফেলবে। তো সেই জায়গা থেকে আপনি হয়তোবা এই দুনিয়াতে আ অনেক কিছু করে ফেললেন, বাট কাল হাসরের ময়দানে কিন্তু আপনি তার কাছে দায়ী থাকতে হবে। কারণ সে অন্যায় না করেও অপরাধী, আ নিরপরাধ থেকেও সে অপরাধী। তো যাই হোক, আমি শুধু আ বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে এতটুকু রিকোয়েস্ট করব, আমার ভিডিও হয়তো বা মেসেজ তার কাছে পৌঁছাবে না, তবে তার কোনো আ নিম্ন কর্তৃপক্ষে যারা আছে তারা যদি কেউ আমার এই ভিডিওটা পেয়ে থাকেন, অবশ্যই এই জিনিসগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। কারণ অনেক নিরপরাধ মানুষও আসলে ফেঁসে যাচ্ছে এই ভুলে ভরা মামলায়, ভুয়া মামলায়, বাণিজ্যিক মামলায় ফেঁসে যাচ্ছে। তো আপনারা যে যার যার জায়গা থেকে ভালো থাকবেন, আর একটু চোখ কান খোলা রাখবেন আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে কিনা, করলে আপনি সাথে সাথে প্রশাসনিক ব্যবস্থা নিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।